বলল, তখন শয়তান
Mushfiqur রহিমের জন্য এবারের ঈদটা একটু বেশি স্পেশাল। প্রথমবার পুত্র মায়ানকে নিয়ে ঈদ জামাতে হাজির হয়েছেন মুশফিক। বগুড়ায় বরাবরই বাবার সাথে নামাজ পড়তে আসা মুশফিকের জন্য পুরনো অভিজ্ঞতা। এবার ছেলেকে সাথে করে এনেছেন। যত্ন করে যেমন নিজ হাতে টুপি পরিয়ে দিয়েছেন, খুতবা শুনতে শুনতে মায়ানের সাথে কথাও বলছিলেন, হয়তোবা আশেপাশে কি হচ্ছে সেটাই বুঝিয়ে দিচ্ছিলেন।
ভেড়া এগুলো কোরবানি করা যায়।
বাবা ছেলেকে নিয়ে মুশফিক সকলের সাথেই নামাজ আদায় করেছেন। ছোট বড় ধনী গরিব সকলেই একসাথে সৃষ্টিকর্তার সন্তুষ্টি আদায়ে তার দরবারে হাত তুলেছেন। নামাজ শেষে সৃষ্টিকর্তার কাছে মোনাজাত করে শুকরিয়া আদায় করলেন মুশফিক। দোয়া করলেন পরিবার পরিজনের জন্য। মুশফিক নিজেও মিশে গেছেন সকলের সাথে। বগুড়ার ছোট্ট মিতু আজ পুরো দেশের গর্ব, অনেক বড় তারকা। নামাজ শেষ হতে না হতেই ছোট বড় সকলেই মুশফিকের সাথে কোলাকুলি করেছেন। মুশফিকও খোঁজ নিয়েছেন সকলের। এলাকাবাসীর সাথে কুশলাদি বিনিময় করতে করতেই বাবা মাহবুব হাবিবের কাছে গিয়ে পা ছুঁয়ে সালাম করেছেন। বাবাও খুশিতে ছেলেকে জড়িয়ে ধরেছেন। মুশফিক নিজেও এখন বাবা, তাই সন্তানের প্রতি বাবার ভালোবাসা কেমন হয় সেটা খুব ভালোভাবেই জানা আছে তার। এমনকি বাড়ি ফেরার পথে মধ্যবয়সী এক বাবা দৌড়ে এসে যখন তার ছেলের সাথে ছবি তুলতে তাকে অনুরোধ জানিয়েছেন, মুশফিকও তার কথা মোটেও ফেলেননি, হাসি মুখেই ফ্রেমবন্দি হয়েছেন। চারিদিকে আজ ঈদের আমেজ, তবে সবার আগে সৃষ্টিকর্তার সন্তুষ্টি আদায় করা চাই। আনন্দে মেতে ওঠার পাশাপাশি ঈদের দিনে গরিব দুঃখীদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতেও মহান আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। বাবার সাথে নামাজ শেষে বাড়ি ফেরার পথে মুশফিকুর রহিমও সেই উদার কাজটাই করে দেখিয়েছেন। Tanzim Oishi, BDCricTime.
না, সবাইকে ঈদুল আজহার ঈদ মোবারক জানাই। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী কোরবানি দিবেন এবং পাড়া প্রতিবেশী গরিব মিসকিন যা আছে সবাইকে সাথে করে নিয়ে সবাই সেটা শেয়ার করবেন। আর আশা করি দেশবাসীর জন্য এতটুকু দোয়া চাবো। সামনে আমাদের বাংলাদেশ টিমের অনেক খেলা আছে এবং ইনশাল্লাহ আশা করছি আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার। হ্যাঁ, হয়তোবা একটু অতীতে একটু আমাদের এখন রিসেন্টলি একটু পারফরমেন্স খারাপ হচ্ছে, বাট ইনশাল্লাহ আমি আশাবাদী যে শ্রীলঙ্কা সিরিজ থেকে বাংলাদেশ টিম আগের মতো ইনশাল্লাহ ফর্মে আবার ফিরে আসবে। সবাইকে দোয়া রাখি।
পুরো দস্তুর একজন মানে ক্রিকেট হতে পারে, আপনাকেও সে খুব প্রেফার করছে।
না, এর আগে যারা ছিলেন অনেকেই তো পুরোদস্তুর ক্রিকেটারই ছিলেন। তো আসলে দায়িত্বটা কতটুকু কে কতটুকু করছে তারপরে আসলে বিচার করা যায়, কে আগে আসছে তারপর আসলে ওরকম করে বলা যায় না। বাট আশা করছি যেহেতু যেটা আপনি বললেন যে উনি প্রথম আমাদের টেস্ট সেঞ্চুরিয়ান এবং অনেক বড় মাপের একজন ক্রিকেট প্লেয়ার আজ ছিলেন আমাদের সময়কার, আমরা ছোটোবেলা থেকে তাদের খেলা দেখে বড় হয়েছে। আকরাম ভাই বলেন, বুলবুল ভাই বলেন, ওনারা যারা সবাই অনেকেরই। তো আশা করব যে উনি দেশের জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য স্পেশালি অনেক ভালো কিছু করবেন, যেটা কিনা পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট উপকৃত হবে। না, আলহামদুলিল্লাহ আজকে প্রথম আসলে ও আসলো তো, কারণ এমনি নর্মালি ছোটোবেলায় তো ওরকম করে বোঝে না, বাট এখন ও আসছে এই প্রথমবার, ও খুবই ভালো লেগেছে ওর কাছে। কারণ ও আমাকে বারবার জিজ্ঞেস করছিল, বাবা ঈদগার ঈদের নামাজটা আসলে কোথায়, আবার মসজিদে কিনা ঈদগাহ মাঠে খোলা মাঠে। তো ও আজকে এসে এটা ভালো লেগেছে।
আপনার ছেলের নাম কি?
শাহরোজ রহিম মায়ান।